একটা পুরনো শ্মশান, যেখানে কুড়ি বছর আগে একসাথে তিরিশ জন মানুষকে পুড়িয়ে ফেলা হয়েছিল। লোকেরা বলে আজও মাঝরাতে সেখানে কান্নার শব্দ শোনা যায়। অনিক তার দুই বন্ধু নিয়ে চ্যালেঞ্জ করল, রাত একটায় গিয়ে শ্মশানের ভেতর ভিডিও করবে। তারা গিয়ে ক্যামেরা চালু করল। প্রথমে কিছুই হল না, শুধু ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ ক্যামেরায় দেখা গেল শ্মশানের চুল্লিতে আগুন জ্বলছে, অথচ সেখানে কেউ নেই। তারপর একটা অদ্ভুত জিনিস ঘটল। তাদের পেছনে হঠাৎ শোনা গেল অসংখ্য মানুষের কান্নার শব্দ। তারা ঘুরে দাঁড়াতে দেখল তিরিশটা পোড়া লাশ জ্বলন্ত চোখ নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের মুখে একসাথে কথা, আমাদের সাথে পড়তে হবে এখনই। হঠাৎ মাটি ফেটে গিয়ে চুল্লির ভেতর থেকে লাল গরম হাত বেরিয়ে এসে অনিকের পা ধরে টেনে নিল। শেষবার ক্যামেরায় দেখা গেল অনিকের মুখ গলছে, তার চোখ গলে নিচে পড়ছে, আর চুল্লির ভেতর থেকে শোনা যাচ্ছে বিকট হাসি। পরদিন শুধু ক্যামেরাটা পাওয়া গেল, যেখানে শেষ ক্লিপে অনিকের চিৎকার শোনা যায়।